একজন সফল অনলাইন আসসালামু আলাইকুম। এই কিছুক্ষণ আগে যে মানুষটা কথা বলে গেলেন তাকে কি আপনারা চিনতে পেরেছেন? আসলেই আমি একটু চিনার দেওয়ার ব্যবস্থা করি, যারা চিনতে পারেন নাই। উনি নামছিলেন পঞ্চাশ হাজার টাকা পকেটে করে, বলছিল যদি আরো লাগে বাসাতে উনি কিডনি বেচে দেওয়া হলো উনি দুই লাখে সফল করবে, হাসিনা ঘাট করে নামাবে। সেই লোক আজকে আপনাদের কিছুক্ষণ আগে কথা বলে গেলেন। এই মানুষরা, এই মানুষগুলো বিএনপিকে ভালোবাসে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের মা বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, আমাদের নেতা তারেক রহমানকে ভালোবাসেন, বাংলাদেশের মানুষকে ভালোবাসেন। সেই ভালোবাসা থেকেই তারা গিয়েছিলেন প্রাণ দিতে। আজকে আমি যার জন্য কথা বলতে এসেছি সেই মানুষটার নাম হাবিবুর রশিদ হাবিব। আপনারা অত্যন্ত ভাগ্যবান, আপনারা তার মতো একজন যোগ্য এবং সৎ মানুষকে পেয়েছেন। এখন আপনাদের দায়িত্ব এই মানুষটাকে জয়ী করা। তাকে যদি আপনারা
জনাব হাবিবুর রশিদ হাবিব ভাইয়ের মান্ডা এলাকাতে বিশাল বড় এক সমাবেশ চলতেছে।
এটা কথা দিতে পারি, আপনারা বিশ্বাস রাখেন,
জনাব হাবিবুর রশিদ হাবিব ভাই ঢাকার নয় আসনের বিএনপি থেকে মনোনীত ক্যান্ডিডেট।
ইনশাআল্লাহ সবচাইতে সেরা এমপি হবেন আমাদের রশিদ ভাই, আমাদের হাবিবুর রশিদ হাবিব ভাই।
হাজার হাজার লোক বাইরে আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছে। ঢাকার নয় আসনের মাটি ও মানুষের নেতা জনাব হাবিবুর রশিদ হাবিব ভাই।
তরুণ ভোটার যারা আছেন তাদেরকে স্পেশালি অনুরোধ করব, অনলাইনে অনেককে অনেকভাবে দেখেন কথা বলতে, অনেক ফ্যান্স এন্ড ফলোয়ার্স আছে, কিন্তু বিশ্বাস রাখেন হাবিব ভাইয়ের সাথে আমি কথা বলেছি।
নারী পুরুষ হাজার হাজার মানুষ বাইরে আজকের এই সমাবেশে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করেছে।
অনলাইনে যারা আমাকে ফলো করেন তাদেরকে আমি কথা দিচ্ছি, যাদেরকে আপনারা ফলো করেন, এখানে অনেকেই প্রতিদ্বন্দ্বিতা করছে নির্বাচনে, তারা হয়তো অনেক কথা দিবে, কিন্তু কথাগুলো রাখার জায়গাটা হয়তো সেভাবে নেই। কিন্তু হাবিব ভাই সেই কথাগুলো রাখবেন। হাবিব ভাই একজন ইমানদার মানুষ, একজন ভালো মানুষ, একজন যোগ যোগ্য সৎ সত্যবাদী মানুষ। এই মানুষটা চারটা গুলি খেয়েছিল, আল্লাহ তাকে ফেরত দিয়েছে, এমনি এমনি ফেরত দেয়নি। ওসমান হাদি কিছুদিন আগে গুলি খেয়েছিলেন, হত্যা করা হয়েছিল তাকে, একই পরিণতি হতে পারত আমাদের হাবিব ভাইয়ের। ওসমান হাদি ফিরে আসেনি, এসেছে হাবিব ভাই। আপনারা ভাগ্যবান, বিশ্বাস রাখুন মানুষটার উপরে, মানুষটাকে জয়যুক্ত করুন। আমি স্পেশালি আবারও বলছি তরুণ ভোটারদের উদ্দেশ্যে, আপনারা অনলাইনে কোনো ধরনের অপপ্রচারে কান দিবেন না। আপনারা বিশ্বাস রাখুন, আপনারা যদি আমাকেও বিশ্বাস করে থাকেন, আমি তরুণ ভোটারদেরকে বলছি, হাবিব ভাইকে ভোট দিন, দয়া করে হাবিব ভাইকে ভোট দিন। আপনারা ভাগ্যবান। শেষ করব, মনে রাখবেন, সবার আগে, আরো জোরে জোরে বলো, সবার আগে, সবার আগে হাবিবুর রশিদ ভাই, হাবিবুর রশিদ ভাই, বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য মোয়াজ্জেম হোসেন খান।
ঢাকা নয় আসনের মাটি মানুষ নেতা জনাব হাবিবুর রশিদ হাবিব ভাইয়ের নির্বাচনী
এ পর্যায়ে বক্তব্য রাখবেন প্রগতিশীল জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত চেয়ারম্যান ফিরোজ মোহাম্মদ লিটন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুগদা থানা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী সমাবেশের সম্মানিত সভাপতি জনাব ইউনুস মিদা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মরহুম চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম, আজকের এই সমাবেশের প্রধান বক্তা ঢাকা নয় আসনের প্রাণ সকলের প্রাণপ্রিয় প্রার্থী জনাব হাবিবুর রশিদ হাবিব ভাই সহ মঞ্চে উপবিষ্ট আগত ভাই বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আজ কথাবার্তা পরিষ্কার, দেশে নির্বাচন এসেছে, তারেক রহমান বাংলাদেশের নেতৃত্বে এসেছে, তাই ভোটটা দিবেন কিসে? ভোটটা দিবেন কিসে?
ধানের শীষে।
ষড়যন্ত্র যতই হোক কোনো লাভ হবে না। বাংলাদেশের মানুষ ঠিকই তাদের নেতৃত্ব।